Angela, Angela, you're live.
আসলে একদম অ্যাঞ্জেলা গাউন পরে চলে আসছি। ও মাই গড, আপনারা এরকম অনেক সুন্দর সুন্দর পার্টি গাউন আমাদের শোরুমে পাবেন। এই মুহূর্তে আমি Live করছি আমাদের Forever Tony শোরুম থেকে। যারা যারা যেখান থেকে দেখছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। অ্যান্ড আজকে গাউন পার্টি গাউনের উপরে you will get thirty percent discount. দেখে এই গাউনগুলো দেয় আমার হাতে। আজকে আপনারা সকল পার্টি গাউনের উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যারা যারা দেখতে পাচ্ছেন চলে আসবেন আমাদের Forever Tony স্টোরে। আগামীকাল শুক্রবার কিন্তু জম্পেশ কেনাকাটা চলবে। শুধু Forever Tony না, আমাদের সব শোরুমে কিন্তু আপনার অফার চলতেছে। ওকে, সো এই ড্রেসগুলা কিন্তু আপনার ফ্রি সাইজ, এরকম অনেক সুন্দর সুন্দর পার্টি গাউন কিন্তু আমাদের শোরুমে আছে। সো গাইজ don't miss, যারা যারা দেখতে পাচ্ছেন লাইভটাকে শেয়ার করে দিবেন। একটা থেকে একটা বেশি সুন্দর, ইউনো, একটা থেকে একটা বেশি সুন্দর। এরপরে আসেন, কার কোনটা লাগবে একটু কমেন্ট দেখতে চাই, কার কোনটা লাগবে কমেন্ট দেখতে চাই।
ম্যামের শার্টটা রাখেন।
আমার পরা গাউনটার মতো আরো দুই তিনটা গাউন আছে, আমি একটু আপনাদেরকে দেখাই দিব। আর এই গাউনের কালারটা খুবই সুন্দর। সামনে কারো বার্থডে বার্থডে প্রোগ্রাম থাকলে, কোনো পার্টি থাকলে you you should go for this one. আর এটা অনেক বড়, দেখেন অনেক ঘেরওয়ালা, দেখেন অনেক ঘেরওয়ালা, অনেক নাইস না গাউনটা, অনেক অনেক সুন্দর একটা গাউন। যার এটা লাগতেছে সে just go for this one. আর এই মুহূর্তে আমি Live করছি Forever Tony শোরুম থেকে। হ্যাঁ, যার যেটা লাগে সে সেটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন। ওকে, এবং সেই সাথে আমাদের আমি আগে একটু গাউনগুলো দেখা দিই, তারপর আমি ব্যাগে যাব। এই গাউনটার সাইজ কি সঞ্জয়, কত থেকে কত?
এটা হচ্ছে এটা হচ্ছে ম্যাম থার্টি সিক্স থেকে থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত করতে পারবেন।
থার্টি এইট থেকে ফর্টি টু সবাই পড়তে পারবেন, কারণ কাপড়টা একটু টান দিলে একটু বাড়ে বডিতে। এটার পিছনে এরকম জিপার দেওয়া থাকবে। এটার প্যাটার্নটা হচ্ছে ফিশ কাটের প্যাটার্ন দেওয়া। হ্যাঁ, ফিশ কাট গাউন আমরা এটা বলতে পারি। This is really really nice. And এটার প্রাইস হচ্ছে কত টাকা?
বারো হাজার পাঁচশো ma'am.
বারো হাজার পাঁচশো টাকা। তার উপর you will get thirty percent discount, right? বারো হাজার পাঁচশো টাকার উপরে you will get thirty percent discount. তো সবাই প্লিজ চলে আসবেন। তৃষা আপু লিখেছেন পরি পরিটা, thank you thank you thank you so much. যারা যারা যেখান থেকে দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন। And yes, this is your beautiful party gown. And আমরা একটা একটা করে দেখা দিচ্ছি। এটার পিছনের দিকে এরকম জিপারটা থাকবে।
Long sixty ma'am, long sixty plus.
হুম, এগুলার লং হচ্ছে একটু, এগুলো হচ্ছে যে আপনার ফ্লোর টাচ আর কি, এগুলো লংটা বেশি হয়। এটা লং সিক্সটি আছে। আপনি চাইলে এটা বডিতে চাপা মানে লংটা একটু কেটেও নিতে পারবেন।
এটার হোয়াইট কালার।
এটা হচ্ছে এটার হোয়াইট কালারটা, থার্টি এইট থেকে ফর্টি টু মোটামুটি সবাই পরতে পারবে। ওয়াও, হোয়াইটটা খুবই সুন্দর, এটা একদিন আমার পরা দরকার। পিছনে এরকম চেইনটা থাকবে, অনেক সুন্দর একটা gown. This is really really beautiful. আপনি এখনই যদি এটা আপনার পছন্দ হয়, আপনি হচ্ছে যে আমাদের পেজে অর্ডারটা করতে পারেন আর লাইভটাকে শেয়ার করে দিবেন। Thank you so much যারা যারা যেখান থেকে দেখছেন, thank you thank you thank you thank you thank you, অনেক ভালোবাসা। আর এই গাউনগুলো কিন্তু এক পিস করেই আসছে। হ্যাঁ, যারা যারা দেখতে পাচ্ছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, আর আমাদের Forever Tony শোরুমে হচ্ছে যে আপনারা এই ড্রেসগুলো পাবেন। হ্যাঁ, আমাদের আপনারা জানেন যে আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ হচ্ছে Forever Tony. হ্যাঁ, Forever Tony শোরুমে হচ্ছে যে এইগুলো পাবেন। সো যার এটা লাগছে সে এইটা এটা এটাকে হচ্ছে যে আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডার করেন। আমি হচ্ছে যে এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পড়বে, তার উপরে you will get thirty percent discount. হ্যাঁ, এই অফারটা শনিবার পর্যন্ত চলবে। আপনারা চাইলে শনিবারের মধ্যে আমাদের শোরুমেও আসতে পারেন যে কোনো সময়। আর আপনারা আমাদের Forever Tony শোরুমটা চিনেন, গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন, তিনশো ছাপ্পান্ন। এবং এই যে অফারটা, ডিসকাউন্ট অফারটা কিন্তু আমাদের সব শোরুমে চলছে। হ্যাঁ, Sanvee's by Tony সব শোরুমে চলছে, কারণ আপনারা জানেন আমাদের সিলেটের শোরুমটা ছেড়ে দিয়েছে। সো সিলেট থেকে যে প্রোডাক্টগুলো ফেরত আসছে ওগুলো সব আমরা সব শোরুমে ভাগ করে করে দিয়ে আমরা একটা মেলা দিয়ে দিচ্ছি শোরুমে। সো আপনারা প্লিজ আমাদের শোরুমটা ভিজিট করেন। এই ফাহিম, ফাহিম রে, লাইভের সময় যে আমার ডাকাডাকি করতে এত মেজাজ খারাপ হয় আমার, বারবার হাওয়া হয়ে যায়, আমি বুঝি না। ভাই ফাহিম, তোমার কি ওই শোরুমে যাওয়ার কোনো দরকার আছে এখন?
না বলেন।
লাইভের সময় এরকম হাওয়া হয়ে যাও কেন আমি তো বুঝি না। Live তো শেয়ার করে এখনো স্টার্ট করে নাই। তুমি এখানে থাকো, আমি যখন যেখানে Live করবো তুমি ওখানে থাকো, তোমার ওই শোরুমে কি? এটা হচ্ছে, এটা দুইটা কালার দেখাচ্ছি, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন। এটা হচ্ছে আপনারা দেখেন খুবই সুন্দর, another beautiful one, gorgeous one, and the price is only twelve thousand five hundred টাকা, মানে বারো হাজার পাঁচশো টাকা। এই ড্রেসটা যখন আপনি পরবেন না, লাইক কেন এটার স্লিভসটা যেরকম হবে, ধর এটা আমি একটা জিনিস দেখাই, এটার স্লিভসটা হচ্ছে আপনার এরকম হবে, এই যে এটার স্লিভসটা হচ্ছে আপনার এই যে এরকম হবে। হ্যাঁ, স্লিভসটা খুব ভালো লাগে এটা, এটা ভেরি ভেরি নাইস। ফরএভার টনিতে এটা পাবেন। এই গাউনটা খুবই সুন্দর দেখেন। এটা এটার বডি কত কত থেকে কত হবে?
এটা ফর্টি পর্যন্ত পড়তে পারবে, থার্টি সিক্স থেকে
এটাও থার্টি সিক্স থেকে ফর্টি সবাই পড়তে পারবেন। হ্যাঁ, এগুলোর ভিতরে কিন্তু আপনার এরকম কাপ দেওয়াই থাকে, সেটিং করাই থাকে, যেন আপনার আলাদা করে কোনো ইনার পরা না লাগে। সো আপনার যদি এটা ভালো লাগে এটা নিয়ে নেবেন। বারো হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে? এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আপু, অ্যান্ড এটাও খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার
আট হাজার সাতশো পঞ্চাশ।
আট হাজার
সাতশো,
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা আসে। বারো হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে।
মানে অলমোস্ট চার হাজার টাকার মতো ডিসকাউন্ট।
এটাও বারো হাজার পাঁচশো, হ্যাঁ এটাও আট হাজার সাতশো পঞ্চাশ টাকা। এটা সামনের দিকে এরকম আপনার ফাড়া দেওয়া আছে, বা এটা একটু আপনার এখানে আপনার খুব সুন্দর একটা টেল টাইপের একটা ডিজাইন দেওয়া, খুবই সুন্দর। এটাও বারো হাজার পাঁচশো। এটা আপনার যার ভালো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, এটা দেখেন আরেকটা সুন্দর, ওয়াও, একটার থেকে একটা কিন্তু বেশি সুন্দর।
দশ পাঁচ
This is another one, এটাও খুব সুন্দর। এটা প্রাইস পড়ছে কত?
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো। তুই এটার এই যে সেলাইটা ঠিক করাই নিস অফিস থেকে, আজকে দিস। এটা মনে হয় কেউ ট্রায়াল দিয়ে এরকম করছে না। হুম, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো। হ্যাঁ, এটা হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে, তার উপরে you will get thirty percent discount. হ্যাঁ, তার উপরে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
সাত হাজার তিনশো পঞ্চাশ।
এটা এখনই আলাদা করে রাখ। আচ্ছা, এরপরে দেখি, ওয়াও, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন।
টুম্পা আপু ধরেন আপনার হিসাব কি শেষ হয়নি এখনো?
এটার এটার প্রাইস হচ্ছে, এগুলো মোটামুটি থার্টি এইট থেকে thirty six, thirty eight, forty সবাই পড়তে পারবেন। এটার প্রাইস কত?
এটা বারো দশ
ইয়ারিং আছে।
ঠিক আছে, নিচে একটা
একটা তো দেখতেছেন, এটা মনে হয় বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো তার উপর you will get thirty percent discount.
এটা বারো বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকার উপর you will get thirty percent discount. And আমার পরাটা খুবই সুন্দর, আমার পরাটা পুরো এটা আপনি you can say Cinderella dress. Wow, Cinderella, এটা আসলে সিন্ড্রেলা, তাই না? এটা খুবই সুন্দর সিন্ড্রেলা ড্রেস, এটা অনেক সুন্দর সিন্ড্রেলা গাউন, এটা হচ্ছে সিন্ড্রেলা গাউন। হ্যাঁ, খুবই সুন্দর এটা। Thank you so much. যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। Wow, here is your another one, this is also beautiful. এটার যে ডিজাইনটা দেখেন, এত নাইসলি ক্রিস্টাল স্টোন দিয়ে ডিজাইনটা করা। অ্যান্ড এটার প্রাইস কত? বারো হাজার পাঁচশো।
দশ দশ না দশ হাজার পাঁচশো,
ও আচ্ছা, এটা হচ্ছে দশ হাজার পাঁচশোটার সামনের দিকে এরকম একটু ফাড়া দেওয়া আছে, অনেক সুন্দর।
ডিসকাউন্টে সাত হাজার তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, এটা হচ্ছে অফ শোল্ডারের মধ্যে আর কি ড্রেসটা, বেসিক্যালি অফ শোল্ডারের মধ্যে। এটা ডিসকাউন্টে আসবে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে সাত হাজার সাত হাজার তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
Wow, this is really really nice and gorgeous, this is gorgeous, অনেক সুন্দর। হ্যাঁ, যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। এখানে এটা আছে, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর।
এটাও দশ পাঁচ,
এটা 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 অনেক নাইস, এটা এই গাউনটা খুবই নাইস। দেখেন এটা সামনে দিয়ে এরকম ফাড়া দেওয়া আছে। দশ হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে বললো? সাত হাজার সাত হাজার তিনশো পঞ্চাশ টাকা আসে।
সাত হাজার তিনশো পঞ্চাশ।
Wow, this is beautiful, this is amazing, this is really really nice. Okay, যার এটা লাগছে সেটা নেন। আর এটা হচ্ছে আর একটা সুন্দর একটা কালার।
বারো হাজার পাঁচশো,
হ্যাঁ, this is another beautiful one, you know, একটার থেকে একটা বেশি সুন্দর, আপনি যেটা নিতে চান। হ্যাঁ, ওকে, সো এইটা হচ্ছে আপনার খুবই সুন্দর অ্যানাদার বিউটিফুল ওয়ান। ওয়াও, মাশাআল্লাহ, এটা হচ্ছে আপনার খুব সুন্দর কালারটা হচ্ছে হোয়াইটের উপরে, বা অনেক অনেক নাইস। এটার প্রাইস কত?
বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। You will get thirty percent discount. হ্যাঁ, বারো হাজার পাঁচশো টাকার উপরে you will get thirty percent discount. এটার কাটটা আপনার ফিশ কাটের উপরে, খুবই সুন্দর একটা গাউন, যার এটা লাগছে সেটাকে নিয়ে নেবেন। এগুলোর বডি তো আপু বললাম থার্টি সিক্স থেকে ফর্টি সবাই পড়তে পারবেন, কারণ এগুলো একটু আপনার এরকম একটু টান দিলে একটু বডিতে বাড়ে আর কি, মানে স্টিচ করে এটা। আচ্ছা, এরপরে দেখেন, wow, this is another beautiful one.
এটাও বারো হাজার পাঁচশো, এটা thirty eight ma'am,
এটা হচ্ছে থার্টি সিক্স থেকে thirty eight,
thirty thirty four উপরে হয়ে যাবে।
thirty four, thirty six, thirty এইটের ওরা এটা পড়তে পারবেন। Thirty four, thirty six and thirty এইটের ওরা হচ্ছে এটা পড়তে পারবেন। This is really really beautiful. হ্যাঁ, অনেক সুন্দর এটা, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। ওকে, সো এইসব ড্রেস কিনতে চাইলে চলে আসবেন আমাদের গুলশান আউটলেটে, পুলিশ প্লাজা শোরুমে। হ্যাঁ, and thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, লুৎফুন নাহার লাবণ্য লিখেছে you look gorgeous, thank you so much আপু, thank you. যার যেটা লাগে সাথে সাথে করে আপনার হচ্ছে যে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেবেন আমাদের পেজে।
Forever Tony তে। হ্যাঁ, অ্যান্ড আপনারা জানেন যে Forever Tony হচ্ছে আমাদের ওয়েস্টার্ন ড্রেসের, আমাদের হচ্ছে ওয়েস্টার্ন, আমি দিচ্ছি, হ্যাঁ, আমাদের ওয়েস্টার্ন ড্রেস এবং জুতা এবং ব্যাগ হচ্ছে আপনারা আমাদের Forever Tony তে পাবেন।
মেরিনিকে দেওয়াবো না
হ্যাঁ, আপনাকে ডলের মতো লাগছে। সানভি সারপ্রাইজ কেমন আছে আপু? মেলাতে ব্যাগ, শু, শাড়ি সব ডিসকাউন্ট, সব কিছুতে fifty percent discount up to আপু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট অফারটা আপ টু সিলেক্টিভ আইটেম, তবে সব কিছুতে আপনি টেন টু ফিফটি পার্সেন্ট পাবেন, মানে যদি কোনোটাতে নাও পান তাও টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, মানে আপ টু মানে ten to fifty percent discount দিচ্ছি। এক একটাতে এক এক রকম, এক একটা ধরেন অনেক জুতাতে আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আবার যেগুলো নতুন জুতা ওগুলোতে আপনি টেন পার্সেন্ট এখন ডিসকাউন্ট পাইতেছেন, আবার অনেক ব্যাগে আমরা থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, আবার যেগুলো নতুন ব্যাগ সেগুলোতে আপনি
ten percent
ten percent discount পাইতেছেন। সো এটা ডিপেন্ড করে আপু আপনি কোনটা কিনতেছেন, তবে আপনি মিনিমাম টেন পার্সেন্ট হলেও পাবেন, ten to fifty percent discount আপনি পাবেন। হ্যাঁ,
ড্রেসে থার্টি পার্সেন্টও আছে।
ওয়াও, এইটা খুবই সুন্দর। আবার ড্রেসের মধ্যে যেগুলো দশ হাজারের উপরে প্রাইস, মানে স্টিচ ড্রেস সানপিস বাই Tony তে, সেগুলোতে তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়াই আছে, তাই না? স্টিচ ড্রেস যেগুলো দশ হাজারের উপরে সেগুলো তো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। ওটা ওটা বলে দাও তো ওটা অ্যাপ্লাই করতেছে কিনা। এটা হচ্ছে অনেক সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, এই কালারটাই ভেরি ভেরি নাইস। দশ হাজার পাঁচশো, এটার হচ্ছে ইয়া কত আসে ডিসকাউন্টে? থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সাত হাজার তিনশো টাকা বলছিলাম না, সাত হাজার তিনশো টাকা আসে ডিসকাউন্টে। ওয়াও, এটারও বডি হবে আপনার thirty four, thirty six, thirty eight, এই তিনটে সাইজ আপনার পড়তে পারবেন, কারণ এটা হচ্ছে আপনার ফ্রি সাইজ। ওকে, সো এই ধরনের পার্টি গাউন এগুলো সব ব্যাংকক থেকে নিয়ে আসা, I mean Thailand থেকে নিয়ে আসা। আর আমার এই সিন্ড্রেলা গাউনটা কার লাগতেছে সেটার জন্য স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এখানে আরেকটা সিন্ড্রেলা গাউন আছে, এটার প্রাইস হচ্ছে ফিফটিন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা, that means পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার
This is another beautiful one. And এটার পিছনে দেখেন এরকম জিপার দেওয়া থাকবে, আর এটার উপরে you will get thirty percent discount. Okay, so after thirty percent discount price will be কত আসে? পনেরো হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দাও, পনেরো হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দাও।
ওই সানভিসের স্টিচে দশ হাজার উপরে হলে তো ফিফটি পার্সেন্ট।
হ্যাঁ, ওটাই তো বলছি স্টিচের।
দশ হাজার আটশো পঞ্চাশ ম্যাম,
দশ হাজার আটশো পঞ্চাশ।
এটা হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা, মানে এইটাকে আমরা যদি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই তাহলে আসবে দশ হাজার দশ হাজার আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
সো আপনার যদি এইটা ভালো লাগে you should go for this one, this is beautiful. কারো বার্থডে থাকলে, যে কোনো পার্টি থাকলে, এই আপনি বিয়ে থাকলে যে কোনো পার্টিতে আপনি এগুলো পরতে পারেন। অনেক নাইস একটা Cinderella gown. And here is and last one, last gown, right?
Hmm,
Last one and last gown. This is really really nice. এত নাইসলি এটা পুরোটাই ওয়ার্ক করা আছে, কাজ করা আছে। এটা পিছনের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর আপু, this is really really nice. এই সিন্ড্রেলা গাউনটা, এটা প্রাইস কত?
সেম ম্যাম, পনেরো হাজার পাঁচশো, ডিসকাউন্টে দশ হাজার আটশো পঞ্চাশ।
পনেরো হাজার পাঁচশো। ডিসকাউন্টে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা আসে, ডিসকাউন্টে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা আসে। হ্যাঁ, ডিসকাউন্টে দশ হাজার আটশো পঞ্চাশ টাকা আসে। ওকে, আপনি ওইটাই পরবেন যেটা আপনাকে মানায়, পরতে মানায়। এখন মনে করেন আপনি একটা ড্রেস পরলেন, আপনার আমি যেটা পরেছি সেটা আমাকে মানাচ্ছে, আমি প্রিটি শিওর যেটা আমাকে অনেক মানাচ্ছে এবং আমাকে দেখতে খুব ভালো লাগতেছে, আম সুপার কনফিডেন্ট। এখন এরকম একটা ড্রেস আপনি পরলেন যে আপনাকে মানাইলো না, তাহলে তো লাভ হলো না। হ্যাঁ, সো আমি ক্যারি করতে পারি, সো আমাকে নিয়ে চিন্তা না করে আপনার পকেটে টাকা আছে কিনা, আপনি কিনতে পারবেন কিনা সেটা নিয়ে একটু চিন্তা করেন। ওকে, আর সবগুলো ড্রেসই সুন্দর, কিনতে মন চায়, কিন্তু কিনতে গেলে মনে পড়ে ক্লোজেটে আর জায়গা খালি নেই, দুই তিনবার পরার পর আর রাখার জায়গা থাকে না। শিমুল অ্যান্ড অফিক্স ট্রাভেল বুক। আমরা মেয়েরা কিন্তু ওরকমই, মানে আমরা মেয়েরা ড্রেস দেখলে পাগল হয়ে যায়, তাই না আপু? আমরা মেয়েরা মানে সবচেয়ে বেশি ড্রেস কেনাকাটা করি, তাই না আপু? What ever. So এটা খুবই সুন্দর একটা ড্রেস আপু, পনেরো হাজার পাঁচশো টাকার উপরে। Right now you will get fifty percent discount আপু, you will get fifty percent discount, মাশাআল্লাহ। This is really really beautiful and after discount the price will be ten thousand
দশ হাজার আটশো পঞ্চাশ।
ten thousand eight hundred and fifty টাকা। ওকে, সো অনেক সুন্দর এই গাউনগুলো, আপনি চাইলে নিচ থেকে একটু লংটা কমায়ও নিতে পারবেন। ওকে, ডান।
এটা এটা
এরপরে দেখেন এই গাউনটা, এটার প্রাইস কত? এটা একটা খুব সুন্দর, এটা থাইল্যান্ডের একটা হচ্ছে যে মানে ট্রেডিশনাল একটা ড্রেস, থাইল্যান্ডের একটা ট্রেডিশনাল ড্রেস এটা।
বারো হাজার পাঁচশো,
এটা প্রায়, এটা হচ্ছে খুব সুন্দর করে এগুলো সব হাতে করা হয়, হ্যাঁ, এই কাটিংগুলো, এই কাজগুলো সব হাতে করা হয়। এটা খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো, but you will get thirty percent discount. And after, এটা হচ্ছে থাইল্যান্ডের একটা খুব সুন্দর একটা traditional dress. After thirty percent discount price will be কত আসবে? অনেক সুন্দর, অনেক nice, such a nice
বারো হাজার
আট হাজার সাতশো পঞ্চাশ।
dress. আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আসবে আফটার থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আট হাজার সাতশো পঞ্চাশ টাকা আসবে। এটা খুবই সুন্দর একটা গাউন, একটা ড্রেস, এটা মানে খুবই সুন্দর এটা, এটা গাউন স্টাইলে একটা ড্রেস, প্যাটার্নটা খুব সুন্দর, একটা ম্যারুনটা সেল হয়ে গেছে, থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
এটার একটা মেরুন কালার ছিল ম্যাম, ওইটা ফিক্সড প্রাইসই সেল করছি।
এটা হচ্ছে ব্যাংককের একটা ট্র্যাডিশনাল ড্রেস, এই এই কাজগুলো আপনার হাতে করা, হ্যাঁ।
আর
Thank you so much. Chocolate sari আপু আসবে কয়েকদিন পরে, প্রিন্সেসের মতো লাগছে। Sonia Islam, thank you so much. ভাগ্যিস আমি মেয়ে হয়েছে না, না হলে তোমার সব ড্রেস চুরি করে নিতাম। মাসুদ রানা, আচ্ছা <laughs> তাই না? তোমার দাঁত খিলা এত বড় বড় সাইজ কেন? আমার দাঁত খিলা এত বড় বড় সাইজ কেন? কারণ আমি হচ্ছে বাঘিনী, টাইগ্রেস, বাঘিনী, এই জন্য আমার দাঁতগুলো এত বড় বড়। ওকে, সো এখানে একটা ড্রেস আছে ব্ল্যাক কালারের, this is from Dubai. এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা খুব সুন্দর একটা গাউন, এটা একটু আপনার খুব সুন্দর ফ্যান্সি টাইপের একটা কাপড়। এটা প্রাইস যেন কত?
আট হাজার
এটা
আট হাজার পাঁচশো। ওয়াও, এটা স্লিভসটা খুব সুন্দর, খুবই এলিগ্যান্ট। এটা আট
দেখো এটা
দেখো তো সুন্দর,
হাজার পাঁচশো না?
না ম্যাম,
হ্যাঁ, আট হাজার পাঁচশোকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিলে কত আসে? এটার ফ্যাব্রিকটাও ডিফারেন্ট। আট হাজার পাঁচশো you পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে, পাঁচ হাজার নয়শো পঞ্চাশ টাকা আসে।
আট হাজার নয়শো পঞ্চাশ।
এটার সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি, থার্টি এইট থেকে ফর্টি, ফর্টি টু পর্যন্ত করতে পারবে, ফর্টি ফোরও পড়তে পারবে।
না ম্যাম, এটার সাইজ ফর্টি ফোরও করতে পারবে, হ্যাঁ ফর্টি সিক্সও করতে পারবে। এটা বিগ সাইজ ম্যাম, এটা দেখেন
ও মাপ তো বডিতে না, ফর্টি ফোর
ফর্টি সিক্স হবে না,
ফর্টি ফোর, ফর্টি ফোর করতে পারবে, স্টিচ
ফর্টি টু পর্যন্ত করতে পারবে, থার্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত করতে পারবে।
ফর্টি টু,
অনেক সুন্দর এটা। আচ্ছা, ওটা নিয়ে আয়।
আট হাজার পাঁচশো।
এটা আট হাজার পাঁচশো না? এটা হচ্ছে খুব সুন্দর একটা ড্রেস। This is like, আমি একটু পরে দেখাই। এটা আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে কত আসে? এটা হচ্ছে দুবাই রাজকুমারীদের ড্রেস।
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা না
তা ম্যাডামের
এটা আমরা একটু ডিসকাউন্টে ছেড়ে দিব,
শাড়ি দিয়ে আনি।
পার্সেল কিন্তু।
এটা আমরা একটু ডিসকাউন্টে ছেড়ে দেবো। হ্যাঁ, because এই ড্রেসটা আমাদের স্টকে আছে।
ও, এটা অনেক সুন্দর।
Look, this is beautiful.
চিটচিট করে কি আছে?
ওই যে ভাই সিসি ক্যামেরার ওইটা ফুল হয়ে গেছে আর কি, কয়েকটা ভিডিও ডিলিট করে দিলি হয়ে গেছে।
So this is your dress.
ও তো সুন্দর তো madam, এটা একদিন পর্যন্ত
আট হাজার পাঁচশো টাকা এটার দাম, বাট এটা আমাদের স্টকে আছে, এক পিসই আছে, আর এটা আমরা অনেক কমে ছেড়ে দিব। এটা ডিসকাউন্টে কত আসে? থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাও পাঁচ হাজার নয়শো পঞ্চাশ, বাট আমরা এটাকে আরো ভালো একটা ডিসকাউন্ট দিব।
পাঁচ হাজার নয়শো পঞ্চাশ।
আপনি এটাকে নেবেন অনলি পাঁচ হাজার টাকায়। ওকে, আপনি এটাকে নেবেন অনলি পাঁচ হাজার টাকায়। হ্যাঁ, আপনি এটাকে নেবেন অনলি ফাইভ থাউজেন্ড টাকায়। ওকে, সো যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন, অনেক সুন্দর।
মানে বাটনও আছে দুইটা,
এখানে আবার একটা, ওকে,
যে দুইটা পড়ছেন না একসাথে ম্যাম,
নিচে আর একটা আছে ডাউন।
হুম
এই জন্য আর কি।
বুঝছি, এভাবে হবে। ওকে, সো এটা অনেক, আপনি বাটন লাগাইতে পারেন, নাও লাগাইতে পারেন, অনেক অনেক সুন্দর এটা। যার এটা লাগতেছে সেটা নিয়ে নেবেন। অ্যান্ড প্রাইসটা অনেক কমে দিচ্ছে, অনলি পাঁচ হাজার টাকায় দিচ্ছে এটা।
অনলি পাঁচ হাজার,
হ্যাঁ, সো এটা আমি একটু খুলে দেখাই, খুলে ফেলি এখন। হুম, so this is really really beautiful. And আমার পরা সিন্ড্রেলার প্রাইস হচ্ছে পনেরো হাজার পাঁচশো, বাট আপনি থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, সোনিয়া ইসলাম আপু, তোমাকে বারবারই কমেন্ট করতে ভালো লাগে। একটা মেয়ের কাছ থেকে সুন্দর শোনাটা অনেক ভাগ্যের ব্যাপার, তুমি সেটা অর্জন করেছো। অনেক সুন্দরী মেয়ে, তোমাকে দেখলে, হ্যাঁ অনেক সুন্দর মেয়ে, তোমাকে দেখলে সুন্দর করে। Thank you so much Sonia Islam আপু, I love you and thank you so much. আপনার বয়স দিন দিন কমতাছে। Kuddus Paikar, yes, thank you so much. Wow, এটা পনেরো হাজার পাঁচশো, but you will get thirty percent discount. Okay, দশ হাজার।
দশ হাজার।